তো শুরু হয়ে গেল আজকের আমাদের 325 কিলোমিটারের জার্নি। আমরা বেরোলাম আমাদের যে গেস্ট হাউসে আমরা ছিলাম সেখান থেকে। আমরা এখান থেকে বেরিয়ে এখন বাদিকে গিয়ে এখানে একটুখানি খুঁজবো চা, কারণ সকালবেলা একটু চা খেতে হবে। চা খাবো, তারপরে কিন্তু সামনের দিকে এগোবো। আমরা অ্যাকচুয়ালি একটু উল্টো দিকে যাচ্ছি, সামনে একটা ক্রসিং আছে, ওখান থেকে আমরা ওপারটায় যাব, গিয়ে আমরা হাইওয়েটা নিয়ে নেবো। ওপর দিকটায় কিন্তু হাইওয়ে রয়েছে, একদম হাইওয়ের পাশেই আমরা ছিলাম। সামনে একটা চায়ের দোকান দেখে একটু দাঁড়াই, দাঁড়িয়ে চা খাই, চা বিস্কিট খেয়ে তারপরে স্টার্ট করবো আজকের আমাদের জার্নি। আজকে বেশি দূর যাওয়ার নেই, আমরা হিসাব করে দেখলাম যে 326 কিলোমিটার অ্যাকচুয়াল যেতে হবে, যেটা vizag মানে বিশাখাপত্তনমের আরকে বিচ যেটা রয়েছে সেই বিচের কাছাকাছি। চেষ্টা করব ওখানে একটা বাঙালি হোটেলে থাকার, যাতে খাবার দাবারটা ঠিকঠাক পাওয়া যায়। এই হলো প্ল্যানিং। তো এখানে একটু চা খাবো, এই তো চায়ের দোকান আছে। তো এই কাকার চায়ের দোকান থেকে আমরা চা খেলাম, আর আমাদের ডিহাইড্রেশন ব্যাগগুলো পুরো খালি হয়ে গেছিলো, তো আমরা জলটাও ভরে নিলাম। তো চা খেয়ে জল নিয়ে এবার আমরা বেরিয়ে পড়লাম ভাইজ্যাকের উদ্দেশ্যে। 326 কিলোমিটার, ননস্টপ তো যেতে পারবো না, মাঝখানে প্রচুরবার দাঁড়াবো। আর যেহেতু ঘুরতে এসেছি, খাওয়ায় কোনো বন্ধ হবে না, খাওয়াই জীবন। তো সেই খাওয়াই জীবনটাকে আমরা পালন করব আজকেও, কালকেও আমরা পালন করেছি, আজকেও সেই ধর্ম আমরা পালন করব, খাওয়া এবং ঘোরা। তার সাথে ঘুমটাও দরকার, তো ঘুমিয়ে নিয়েছি অলরেডি, ফুল চার্জড আপ। তো এবার আমরা হাইওয়েতে উঠব। এখানে আর ওই স্পিড লিমিট বা স্পিড ব্যারিয়ার কিছু নেই, তো সকালের দিকটা যেহেতু, তার জন্য চেষ্টা করব যতটা টেনে যাওয়া যায়। ঠিক আছে, চলো হাইওয়েতে উঠে গেলাম, এবার সামনে গিয়ে দেখা হচ্ছে আবার। ভালো কোনো ভিউ পেলে তোমাদেরকে দেখাবো। এই যে মাসুদ আবার হাইওয়ে পেয়েই কিন্তু টানতে শুরু করে দিয়েছে। চলো সামনে গিয়ে দেখা হচ্ছে। আচ্ছা, দেখা হওয়ার আগে দেখো বাদিকে জাস্ট সূর্যটা উঠছে, জাস্ট জাস্ট উঠলো।
6:30টার সময় আমরা আমাদের হাইওয়েতে জার্নি স্টার্ট করলাম। সকালের একটা কুয়াশা ঘেরা ভিউ দেখো, সামনে একটা ফ্লাইওভার রয়েছে আর চারদিকটা এদিকে ধান ক্ষেত, এদিকে ধান ক্ষেত, আর একটা কুয়াশাচ্ছন্ন কিন্তু পরিবেশ রয়েছে। সেখানে কুয়াশার বুক চিরে কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। রাস্তা অসাধারণ রাস্তা। এক্সপেক্ট করব যে এই ন্যাশনাল হাইওয়ে 16 যেটা রয়েছে সেটা পুরোটাই এরকম ভালো পাবো। সামনের ভিউটা দেখো, রাস্তাটা এরকম ঢেউ খেলে গেছে আর দূরে কিন্তু একটা পাহাড়ের পুরো লম্বা রেঞ্জ দেখা যাচ্ছে। I think তোমরা দেখতে পাচ্ছ। অসাধারণ অসাধারণ। দূর থেকে যে পাহাড়ের রেঞ্জটা দেখাচ্ছিলাম সেই পাহাড়ের রেঞ্জটা কিন্তু একদম কাছে চলে এসেছে। আশা করি এবার ভালো মতন দেখা যাচ্ছে। দূরে কিন্তু এখনও কুয়াশা কুয়াশা ভাবটা রয়েছে, কারণ যেহেতু একদম সকালবেলা 6:30 জাস্ট বাজে। এখন অবশ্য 6:45 বাজে, আমরা 15 মিনিট রাইড করে ফেলেছি। ও এদিকে সূর্য অলরেডি উঠে গেছে, কিন্তু ঠান্ডা ঠান্ডা কিন্তু ওয়েদারটা যথেষ্ট রয়েছে। আমাদের কিন্তু ওয়ার্ম লাইনার কিন্তু এখনও পরে আমরা গাড়ি চালাচ্ছি। এই হলো পুরো পাহাড়ের রেঞ্জটা। দারুণ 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 দারুণ। সকালবেলা কিন্তু ঘুম থেকে উঠে রাইড করার একদম স্টার্টিংয়ে উইদিন 15 মিনিট এরকম একটা ভিউ, মানে পয়সা উসুল ভাই, পয়সা উসুল। পৌঁছে গেছি আমরা বেরহামপুর। এদিকে বেরহামপুর রয়েছে আর বাঁদিকে মোটামুটি গোপালপুরের রাস্তাটা এদিকেই রয়েছে। এই জাস্ট কিছুক্ষণ আগেও আমরা দেখলাম যে গোপালপুর ইন্ডাস্ট্রিয়াল এরিয়া বলে লেখা ছিল, তার মানে বাঁদিকটায় গেলে গোপালপুর সি বিচের দিকে চলে যাওয়া যাবে, আর ডান দিকে বেরহামপুর যে সিটিটা রয়েছে সেটা। তো এখানে একটা চেকপোস্ট রয়েছে, এই চেকপোস্টটা হলো চেকিং হয়। এটা হলো অন্ধ্রপ্রদেশ, জাস্ট ঢুকলাম আমরা। অন্ধ্রপ্রদেশের রাস্তাগুলো এত ভালো যে মোটামুটি 100 কিলোমিটার পার আওয়ার স্পিডে পুরো কিন্তু ক্রুজিং করা যাচ্ছে ননস্টপ। আমরা কিন্তু আধা ঘন্টা হয়ে গেছে ওই একই স্পিড মেনটেন করে জাস্ট ধরে চালাচ্ছি।
সকাল থেকে 100 কিলোমিটার রাইড করার পরে আমাদের খাবার হলো পরোটা, চানা মানে ছোলা, আর তার সাথে তরকারি আছে। আর যেহেতু অন্ধ্রতে রয়েছি তাই স্পেশাল চাটনি কমন। কি তোর খাবারের কি অবস্থা, কি মনে হচ্ছে? হবে তো ঠিকঠাক হবে তো? চেষ্টা। চলো চলো চলো, খাও খাও, খেয়ে নাও খেয়ে নাও, এনার্জি। গাড়ির তেল ভরা হয়ে গেছে, এবার নিজেদের তেল ভরি।
As per this board Visakhapatnam 180 kilometre, Srikakulam 68 kilometre. তো 180 কিলোমিটার এখনও যেতে হবে অ্যাজ পার this board. আর আমার এখানে দেখাচ্ছে 176.7, মানে 3-4 কিলোমিটার এদিক ওদিক দেখাচ্ছে। কারণ আমি একটা ওখানকার হোটেলের যেটা আরকে বিচ রয়েছে তার পাশের একটা বাঙালি কনসেপ্টের হোটেল আছে শুনলাম, সেই হোটেলের অ্যাড্রেসটা আমি এখানে গুগলে মেরে যাচ্ছি। আর এটা অ্যাকচুয়াল বিশাখাপত্তনমের হয়তো ডিস্টেন্সটা দেখাচ্ছে, তো তার জন্য হয়তো এই 3-4 কিলোমিটারের ডিফারেন্সটা দেখাচ্ছে।
এখনও পর্যন্ত রাস্তা কিন্তু দারুণ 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 বলতে গেলে যা হয়। kolkata র রাস্তা তো আমরা দেখেছি সত্যিই ভালো, হাইওয়েতে গেলে প্রত্যেকটা হাইওয়ে ভালো, কিছু কিছু হাইওয়ে তৈরি হয়েছে। কিছুদিন আগেও তোমাদের দেখালাম যে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে থেকে কল্যাণী যাওয়ার যে রাস্তাটা সেটাও কত সুন্দরভাবে তৈরি হচ্ছে। কিন্তু উড়িষ্যায় যদি বলো তো আমরা আরেকটা স্টেট উড়িষ্যা আমরা কভার করলাম, উড়িষ্যার রাস্তা কিন্তু খুব একটা অতটা লেভেলের ভালো ছিল না, যে লেভেলের ভালো কিন্তু অন্ধ্রপ্রদেশে এসে পাচ্ছি। যেমনি সিনিক বিউটি, মানে দেখতেই পাচ্ছ পাহাড়, এদিকে গাছ, রাস্তাটা কত সুন্দর, তার সাথে সাথে কিন্তু মানে এখানকার লোকজনও খুব সুন্দর। ব্রেকফাস্ট যখন করলাম ওনারা নিজেরাই কিন্তু আমাদেরকে ডেকে ডেকে কথা বলছে। প্রথমে বলছে হিন্দি না, হিন্দি না, হিন্দি বলতে পারছে না ঠিক মতন, তাও ওরাও চেষ্টা করছে, আমরাও বোঝানোর চেষ্টা করছি, এরকম করে জাস্ট ব্রেকফাস্ট বলে ব্যাপারটা আলটিমেটলি হয়ে গেছে। জানি না সামনের দিকে হয়তো দেখো সবাই আরকে বিচের দিকে যায়, তো সেক্ষেত্রে অসুবিধা হয় না জানি। তো যেটা বলছিলাম যে পুরো জায়গাটা কিন্তু খুবই সুন্দর, পরিবেশটা খুবই সুন্দর, রাস্তাটাও খুবই সুন্দর, এক কথায় অসাধারণ, দারুণ লাগছে, দারুণ। এখানকার রাস্তায় একটা দারুণ সিস্টেম দেখলাম, যে গাড়িগুলোতে কিন্তু রাস্তার কাজ করছে, সেটা জল দেওয়া হোক বা রাস্তার কাজ, সব কটাতে এরকম ইন্ডিকেটার দেওয়া রয়েছে, ইন্ডিকেটার জ্বলছে এবং গাড়িগুলোতে কিন্তু ইন্ডিকেট করে রয়েছে যে গাড়িটা কিন্তু এখানে স্টেট দাঁড়িয়ে রয়েছে অথবা হয়তো আস্তে আস্তে যাচ্ছে। দারুণ দারুণ, মানে প্রত্যেকটা জায়গা থেকে কিছু কিছু শেখার আছে, এটা কিন্তু লার্নিং একটা এখানকার। দেখো অবস্থা, কিভাবে এটাকে লোড করেছে, একটা ট্রাক্টর কতটা লোড করে নিয়ে যাচ্ছে, ওর পেছনে কোনো গাড়ি আছে কি নেই কিচ্ছু দেখতে পাবে না, ও ওর মতন চলবে, ওকে দেখে অন্যদেরকে চলতে হবে। তো NH-16টা ডান দিকে রেখে, এই যে ডান দিকে nh-16 চলে গেল, আমরা বাদিক নিয়ে নিলাম। এটা হলো মেন visakhapatnam সিটিতে ঢোকার রাস্তা। তো এবার আমরা ভেতরের সিটিতে ঢুকছি। এখান থেকে আর 16 কিলোমিটার আমাদেরকে যেতে হবে বিচের ধারে আমরা যে হোটেলটা মোটামুটি কথা বলে রেখেছি সেই হোটেলে যাওয়ার জন্য। বাট তার আগে আমরা একবার চেক করে নেবো যে আরও কোনো হোটেল সস্তার মধ্যে ভালো হোটেল পাই কি না, সেটা আমরা দেখে নেব। হোটেল কি পাচ্ছি না পাচ্ছি সেটা যখন পাবো বা যখন যাবো বা যখন চেক ইন করবো তখন তোমাদের ডিটেলসটা দেখাবো। তো এখন আর 15 কিলোমিটার যেতে হবে বিচের জন্য, মানে বিচের কাছাকাছি কোনো রিসর্টে বা কোনো হোটেলের জন্য।
ঋষিকোন্ডা বিচের কাছে কিন্তু আমরা এসবি স্কোয়ার এই হোটেলটায় রয়েছি। সামনেটা কিন্তু খুব সুন্দর একটা আর্ট করা রয়েছে এখানটায়, আর বিল্ডিংটা কিন্তু প্রায় 7টা ফ্লোর রয়েছে। আর এখানে কিন্তু এন্ট্রিটা ঠিক এরকম রয়েছে, একটা বড় গেট রয়েছে, একটু স্লোপিং রয়েছে, কিন্তু এই জায়গাটা পুরোটা কিন্তু পার্কিং স্পেস হিসাবে এটাকে ইউজ করেছে। তো এখানটায় কিন্তু যদি আমি ঢুকি, বাঁদিকে এখানে একটা রিসেপশন রয়েছে। রিসেপশন অ্যাকচুয়াল মেন রিসেপশনটা এই দিক থেকে যে সিঁড়িটা রয়েছে, সিঁড়ি দিয়ে ওপরে গেলে ফার্স্ট ফ্লোরে রয়েছে। এখানে একটা লিফট রয়েছে, আর পুরো জায়গাটা কিন্তু বড় পার্কিং স্পেস রয়েছে, বিশাল বড়, যেখানে কিন্তু বাইক গাড়ি সব কিন্তু রাখা যাবে। এইখানে আমাদের বাইকগুলো রাখা রয়েছে, এই যে দুজনের বাইক এখানে রয়েছে। এখানে কিন্তু আরও একটা লিফট রয়েছে, এই যে দূরে। এই লিফটটা দিয়ে আমরা আমাদের রুমে যাব। আমি লিফটে করে রুমে গিয়ে তোমাদেরকে রুমের ডিটেলসগুলো দেখাচ্ছি। এই হলো আমাদের রুম, এটা এন্ট্রান্স। মাসুদ বসে রয়েছে ওর নিজের জায়গায়। এই একটা ডাবল বেডরুম, এটা ডাবল বেড। এদিকটা একটা বড় টেবিল রয়েছে যেখানে আমরা সব জিনিসপত্রগুলো রাখছি, টিভি, এখানে একটা বড় ওয়ার্ড্রপ রয়েছে, বেড সাইড টেবিল দিয়েছে যেখানে চার্জ ফার্জ হচ্ছে আমাদের জিনিসপত্র। এখানে ব্যাগ ফ্যাগগুলো রেখেছি। আর এখানে ওয়াশরুম, ওয়াশরুমটাও কিন্তু যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন। এই যে, হ্যাঁ,
RK beach और उसका कैलाशगिरी, कैलाशगिरी बालाजी टेम्पल,
उसके बाद कैलाशगिरी, अच्छा
रुशिकोंडा बीच,
अच्छा
में भीमली बीच, भीमली बीच का सागर कन्या का शिल्प आएगा।
अच्छा अच्छा अच्छा।
अच्छा है।
और क्या क्या है इधर? कुछ सबमरीन वगैरह क्या बता रहे?
सबमेरी प्लस एयरफोर्स का डिफेंस
अच्छा, ये सब है इधर, ये सब देख सकते हैं हम लोग एक ही रास्ते पे।
एक ही है, टोटल एक ही है।
कितना मतलब कितना दूर है ये जो visakhapatnam का जो ये जो एरिया है, कितना बड़ा है?
42 किलोमीटर सर बीच। ये वाला fishing harbour to the Bheemili beach का 42 किलोमीटर्स।
अच्छा, इतना बड़ा है पूरा, ये बहुत बड़ा है ये।
बड़ा है।
अच्छा ठीक है, thank you thank you.
Okay sir.
আজ আমাদের লাঞ্চ বিরিয়ানি আর চিলি চিকেন কম্বো নিয়ে নিয়েছি, আর মাসুদও নিয়েছে চিকেন বিরিয়ানি। এই হলো আজকে আমাদের লাঞ্চ। কীরকম টেস্ট? টেস্ট কীরকম? ঠিকঠাক? তো হোটেল থেকে আমরা বেরিয়েছি কোথায়, যে আর কে বিচ যেটা রয়েছে সেই বিচে যাব। শুধু বিচটাই আজকে দেখব, আর বেশি কিছু কোথাও যাব না আজকে ঠিক করেছি। কারণ আমাদের প্ল্যানিং হয়েছে এরকম যে আগামীকালও আমরা এখানে থাকবো। এখানে থাকার একটা কারণ হলো আরও অনেক জায়গা এক্সপ্লোর করার আছে, তো এই জায়গাগুলো দেখব বলেই আজকের দিনটা আমরা শুধু থেকেই কালকে বেরিয়ে যাব না। তো আমরা কালকেও যেহেতু রয়েছি, তো আজকে শুধু আমরা আর কে বিচটায় যাব। এখন গিয়ে আর কে বিচটা দেখবো এবং কি আর কীরকম আছে না আছে সেটা তোমাদেরকে দেখাবো। উইকডেজ হলেও কিন্তু বিচটা খুব ক্রাউডেড, প্রচুর লোক কিন্তু এখানে রয়েছে। তো যাই হোক, তোমাদের সমুদ্রের ফার্স্ট ভিউ দেখাই।
এখানে সমুদ্রটা অনেকটা না ইউ শেপের মতন লাগছে, কারণ এই দিকটায় কিন্তু, এই দিকটায় জাস্ট কিন্তু দেখো এই জায়গাটায় কিন্তু পাহাড়ও রয়েছে এবং অনেকটা জায়গা রয়েছে। মানে এই দিক থেকে কিন্তু আস্তে আস্তে এরকম ঘুরে ইউ হয়ে এখান থেকে গেছে, গিয়ে এদিকে গিয়ে কিন্তু আবার ইউ হয়ে এই দিক থেকে এতটা এসেছে, অনেকটা কিন্তু পুরো ইউ এর মতন আকৃতির কিন্তু এখানকার বিচটা রয়েছে। সমুদ্রের ধারে কিন্তু এখানে প্রচুর দোকান রয়েছে, খাবারের দোকান এবং জামা কাপড়ের দোকান, ঝিনুকের দোকান, সব কিন্তু ভর্তি এখানে। যেরকম দেখাচ্ছি তোমাদেরকে, দেখো একটুখানি, এই দেখো পুরো দোকানে কিন্তু চারদিক পুরো ভরে রয়েছে, পুরো দোকান। তবে আরেকটা বিশেষ জিনিস, এখানে কিন্তু প্রচুর নারকেলের দোকান রয়েছে, মানে নারকেল বা ডাবের জল, ডাবের জল প্রচুর দোকান আছে।